আপনার কিছু হয়ে গেলে আপনার ছেলেটার কি হবে আপনি এটা ভাবুন।
বলছেন কেমো নেবেন না তাহলে মরে যাবেন। বলছি আমি আর টানতে পারছি না, আমার পাগুলো অবশ হয়ে গেছে কেমো নিতে নিতে। বলছে তাহলে এবার গলায় আর মাথায় দিয়ে নিতে হবে। আমি বলছি মরে যাবো আমি এবার, আর পারছি না আমি নিতে।
ভালো আছেন?
হ্যাঁ ভালো, শ্বাসকষ্ট এসে গেছে, খেতে যেতে পারছি না, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে,
হ্যাঁ, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে? সে কি,
একদম খেতে পারছি না। কাল ওষুধও গিলতে পারছি
হসপিটালে নিয়েছিলে না?
হ্যাঁ, হসপিটালে নিয়ে গেছিলাম।
কি বললো হসপিটাল থেকে?
ওখান থেকে ডাক্তার দেখলো, এই সামনের সপ্তাহে গেছিলাম।
হ্যাঁ
আমি বললাম যে এরকম প্রবলেম হচ্ছে, বলছে যে এটা প্রবলেমটা হবে, তোমার ভেতরে টিউমার আর হার্নিয়া আছে, আগে একবার অপারেশন হয়েছিল, এখন আর হবে না, এখন এই কেমো দিয়েই চলতে হবে যে কদিন চলে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে বললো যে এখন একটু খোলামেলা জায়গাতে রাখতে, মানে আমাদের ঘরের ভেতরে যেমন হাওয়া টাওয়া ঢোকে না, তেমন জানলা দরজা নেই।
হ্যাঁ,
আমি বললাম এরকম, বলছে যে অক্সিজেনের ব্যবস্থা নেবুলাইজার করতে হবে।
দিল্লিতে হবে।
তাও আমি নেবুলাইজার পেয়েছিলাম, তো দিয়েছিলাম, তাও তেমন লাভ হচ্ছে না। ওই জন্য একটা দেখি একটা থাকার করতে হবে, কেননা যা কষ্ট হচ্ছে, একটা খোলামেলা জায়গাতে রাখতে বলছে ডাক্তার।
খোলামেলা জায়গায় রাখতে বলেছে কে, ডাক্তার?
হ্যাঁ হ্যাঁ।
ও, এখন আপনার মানে যে টিউমারটা হয়েছিল সেটা কি ঠিক হয়েছে নাকি?
না, আমার একটা পায়ে হয়েছে, তার সেলাইয়ের ওপরে হার্নিয়া হয়েছে।
মানে কেমো টেমো দিচ্ছে ঠিক মতন?
হ্যাঁ,
কেমোই তো আবার থার্ড লাইন একটা চালু করলো, আবার এই সামনের সপ্তাহে একটা কেমো আছে।
ও ডক্টররা বোর্ড বসিয়ে আবার করবে।
রান্না বান্না কে করছে এখন?
তার মানে আমি করছি, তার মধ্যে এই গ্যাস শেষ হয়ে গেছে, তারপর জেঠি খাবার দিয়েছিল।
তুমি করছো? তো এখন তো স্কুল তো পুরো খুলে গেছে, স্কুলে যেতে হচ্ছে তো?
হ্যাঁ, স্কুলে ওই বলে রেখেছি যে এরকম ছুটি হবে, ওরকম ছুটি হচ্ছে।
হুম, ও আচ্ছা আচ্ছা, মানে তুমি স্কুলতে তোমার ইচ্ছা মতন তুমি চলে আসছো নাকি?
হ্যাঁ, আমি যেমন 4 পিরিয়ডে চলে আসছি, কেননা বাড়িতে এসে মাকে আবার খাবার দিতে হচ্ছে, আমি না দিলে মা নিচ থেকে উপরে উঠে তুলতে পারছে না খাবার, ওই জন্য
হ্যাঁ, মানে মাকে কি খাবার তোমাকে খাইয়ে দিতে হচ্ছে?
না, মা এমনি খেতে পাচ্ছে, তবে লিকুইড এখন আবার খাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
এমনি খেতে গেলে ভাত ফাত গিলতে পারছে না তেমন, এই কষ্ট হচ্ছে।
মানে খুবই কষ্ট হচ্ছে, মানে দাঁড়াতে পারছেন না নাকি?
বেশিক্ষণ দাঁড়ালে কোমর দিয়ে পায়ে অবশ হয়ে যাচ্ছে, অবশ হয়ে যাচ্ছে।
মানে বেশিক্ষণ দাঁড়ালে অবশ হয়ে যাচ্ছে। আচ্ছা আচ্ছা,
এই চেয়ারটা একজন দিয়েছিল দেখে, তারপরে এইখান থেকে বসছি।
হ্যাঁ, মানে চেয়ারটা একজন কি ভিডিও দেখে দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
তারপর থেকে
আচ্ছা আচ্ছা, মানে এই চেয়ারটা দিয়েছে। আচ্ছা,
তারপরে এক দাদা,
এই এরকমভাবে। তারপরে মা যখন ভর্তি ছিল তখন ওই আয়াতে তোমার টাকা একজন দিয়েছিল এরকমই।
হুম, আচ্ছা
তারপরে সেদিন ভিডিওতে আর কেউ কিছু হেল্প করেনি তেমন, মানে পাইনি, শুধু একজনই ফোন করেছিল, তো তুমিই যা দিয়ে এসেছিলে।
আচ্ছা, মানে ভিডিওর মাধ্যমে তোমার উপকার পেয়েছো?
হ্যাঁ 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 হ্যাঁ, অনেকটাই পেয়েছি এরকমভাবে।
পেয়েছো কতটা? অনেকটা পেয়েছো, তাতে তোমরা সন্তুষ্ট?
হ্যাঁ, তবে
আপনারা সন্তুষ্ট আপনাকে যে মানুষ উপকার যেটা করেছে, যেটা ভিডিওর মাধ্যমে,
হ্যাঁ, ওই মানুষরাই আমার কাছের মানুষ, নিজের আপন লোকেরা কেউ নেই। সবাই রাত দিন বলছে মরে গেলে সব থেকে ভালো, রাত দিন অভিশাপ।
আমরা চাই না মরতে।
মানে আপনাকে কামনা করছে, প্রার্থনা করছে যে আপনি মরে গেলে ভালো হয়,
এই দিদি তো
হ্যাঁ।
ক্যান্সার নাকি ছড়িয়ে গেল।
মানে নিজের আপনজনের।
না, এই দিদি তো ঠাকুরকে খালি বলে, দিদি
মানে আপনজনেরা এরকম কামনা করছে যে মরে গেলে ভালো হয়।
ডাক্তাররা তো বোর্ড বসিয়ে বলছে এত তাড়াতাড়ি হাল ছাড়লে হবে না, এই ছেলেটা রাত দিন আপনার জন্য বসে থাকে হসপিটালে, এর জন্য বাঁচুন, উঠুন।
শোনেন, আপনাদের কান্না করবেন না, আপনাদের এই বাড়িতে থাকা নিয়ে কোনো অসুবিধা হবে না, ঠিক আছে? সেটার দিকে নিশ্চিন্ত থাকো, সেটা আমাকে জানাবা অসুবিধা হলে, ঠিক আছে?
এটাই তো অসুবিধা হচ্ছে।
বলছে ভাগ করে দেবে, ভাগ করে দিলে বলছে, এই তো আজকেও বলছে ভাগ করে দেবে, দিয়ে ওরা বলছে টাকা নিয়ে চলে যাও, সবাই টাকা নিয়ে।
হুম, মানে টাকা, মানে ভাগ করে টাকা দিয়ে দেবে আপনাদের চলে যেতে বলছে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, কেন?
মানে সবাই টাকা নেবে বলছে, ভাগে যারা আছে
সবাই টাকা নেবে,
হ্যাঁ,
সবাই এখন ভাগে টাকা চাইছে, তো ওই জন্য সবাই ভাগ করে এখন টাকা সবাই, ওই এক জেঠু আছে ওই জেঠু কিনে নেবে বলছে, তো ওই তারপর সবাই যারা যারা টাকা নেবে সবাইকে টাকা দিয়ে দেবে।
কে দেবে টাকা? হ্যাঁ, ও তা তোমরা কি বেচতে চাইছো নাকি?
এবারে সবাই রাজি আছে, মানে যারা যারা,
ও মানে সবাই রাজি আছে, মানে তোমরা কি স্ব ইচ্ছায় দিচ্ছ না কি এমনি জোর করে কিছু?
কেননা এখন মায়ের যে ট্রিটমেন্টের টাকা, এখন তো টাকা লাগবে, তারপরে তোমার এই যে এইদিকে তো ঘরে তেমন হাওয়া বাতাস ঢোকে না, ওই
হুম হুম,
ওখানে কিছু করা যাবে না।
জন্য কিছু তো করা যাচ্ছে।
মানে তোমরা অন্য জায়গায় যেতে চাইছো।
হ্যাঁ, মানে একটা ভাড়া থাকলেও এই জন্য।
আচ্ছা ঠিক আছে, তোমাদের যদি ন্যায্য মূল্য দেয়, তোমরা যদি দিতে চাও তো দিয়ে দেবা, কোনো অসুবিধা নেই।
হুম। হ্যাঁ।
আর যদি তোমাদের ইচ্ছার বিরুদ্ধে হয় সেটা করবা না, ঠিক আছে?
না। হ্যাঁ।
যদি তোমাদের স্ব ইচ্ছা যদি হয় যে মনে করো যে আমরা হ্যাঁ দিলে আমরা অন্য জায়গায় গিয়ে ভালো থাকবো, দিয়ে দেবা। তোমরা যদি ন্যায্য মূল্য পাও দিবা, ঠিক আছে, তোমাদের ইচ্ছায়, ঠিক আছে?
এই প্রকৃতির হাওয়াটা পেলে মনে হয় যে আমি একটা প্রাণ পাচ্ছি।
মানে আপনার এই জায়গাটা একটু দম বন্ধ হয়ে আসছে,
হ্যাঁ,
হ্যাঁ।
মানে একটা খোলামেলা জায়গায় গেলে।
কিচ্ছু নেই ওখানে, উনি রান্না করে আর একটা ভিতরে আমাদের রান্না। আমি মনে হয় প্রাণটা আমার মনে হয় ছটফট করে যে জীবনটা চলে যাচ্ছে। ডাক্তার ভিডিও দেখেছে, বলছে এরকম প্রাণ বাঁচানো মুশকিল।
তারপরে এখন যা পরিস্থিতি, এখন এই তো এমনি ট্রেনে বাসে তেমন যেতে পারছে না, ঝাঁকুনি হয়, পেটে ব্যথা করে, ওই জন্য সেই গাড়ি করে নিয়ে গেছিলাম,
হ্যাঁ,
হুম,
ওই গাড়িতেই চলে যাচ্ছে টাকা তোমার। তারপরে সেই টাকা নিয়ে গেলাম ওখানে।
পেটটা ফুলে গেছে তো,
এখন যখনই যাই হসপিটালে, এখন ট্রেনে নিয়ে গেলে কি ওই বাসের ঝাঁকুনি, টোটোর ঝাঁকুনি, ওই জন্য আর এক কষ্ট হয়।
আর পেট প্রচুর ফুলে গেছে, মানে এই পেটটা এই অবধি এসে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, পেট ফেট ফুলে গেছে, মানে তো খুবই অবস্থা খারাপ।
হ্যাঁ,
হ্যাঁ,
গাড়ি করে নিতে বলেছে
মানে এই অবস্থায় আপনি গাড়ি ছাড়া যাবেন কি করে?
গাড়ি দিয়েই যায়,
ওইটাই তো।
মানে ট্রেন বাসে তো যাওয়া যাবে না এই অবস্থায়, তাকে অ্যাম্বুলেন্স করেই নিয়ে যাবা, মানে এখান থেকে ট্রেন বাসে নিয়ে যাবা না। আর ট্রিটমেন্ট করো, হ্যাঁ আমরা আছি পাশে, তোমার চিন্তা নেই, ঠিক আছে?
গাড়ি করেই নিয়ে যাচ্ছে।
যতটুকু পারি চেষ্টা করবো।
আপনারা আছেন বলে ভগবান আপনাদের ভালো করুক, মঙ্গল। আপনারাই আমার আশীর্বাদ করেন। সব সময় ফোনে ছেলেকে বলে মাকে বাঁচাও।
আপনার যদি কিছু হয় আপনার ছেলে কোথায় যাবে?
ওইটাই তো ডাক্তার বলছে যে এই ছেলেটা খুব ছোট্ট থেকে করোনা থেকে লড়াই করছে, আমরা দেখছি, সেই ছেলেটার জন্য আপনি বেঁচে উঠুন।
এই তো বয়স। হ্যাঁ।
আপনি বলছেন কি নেবেন না, তাহলে মরে যাবেন।
বলছে আমি আর টানতে পারছি না, আমার পাগুলো অবশ হয়ে গেছে কেমো নিতে নিতে। বলছে তাহলে এবার গলায় আর মাথায় দিয়ে নিতে হবে। আমি বলছি মরে যাবো আমি এবার, আর পারছি না আমি নিতে।
9,000 টাকা আছে ভাই, ওখানে ঠিক আছে, এই 9,000 টাকা পাঠিয়েছে। আর আপনাদের সত্যি আপনাদের কষ্ট দেখে, হ্যাঁ, আমি আরও 2,000 টাকা আমার তরফ থেকে দিচ্ছি, আপনারা এইটা নেন, আপনার তোমার মাকে অ্যাম্বুলেন্স করে নিয়ে যাবা। হ্যাঁ, হ্যাঁ, এখানে আরও 2,000 টাকা আমার তরফ থেকে দিলাম, এখানে টোটাল 11,000 টাকা আছে। হ্যাঁ,
যারা আমার জন্য এত অর্থ পাঠিয়েছে তাদেরকে অসংখ্য ঠাকুরকে প্রার্থনা করি যে আপনারা ভালো থাকুন, আমার জন্যও প্রার্থনা করি আমি যেন বেঁচে থাকি, আমার ছেলেটা
ধন্যবাদ।
নিশ্চয়ই নিশ্চয়ই প্রার্থনা করবে। আপনার কিছু হয়ে গেলে আপনার ছেলেটার কী হবে আপনি এটা ভাবুন, ঠিক আছে?
এইটাই ডাক্তারও তাই বলছে, ডাক্তার বলছে এতটা বাঁচিয়েছে, আরও বাঁচার চেষ্টা করুন, কেমো নিন, কেমো না নিলে বাঁচবেন না।
আপনি ভেঙে পড়বেন না। হ্যাঁ হ্যাঁ,
আর আমার নেওয়ারও ক্ষমতা হচ্ছে না, খাওয়া দাওয়া বন্ধ হয়ে যাচ্ছে।
ঠিক আছে, ভালো থাকবেন। দেখেন আপনার কষ্ট আমি আর দেখতে পাচ্ছি না। হ্যাঁ, ভালো থেকো, আর কি বলবো।
হ্যাঁ, যারা পাঠিয়েছে তাদেরকে ধন্যবাদ, আপনারাও ভালো থাকবেন।
হ্যাঁ ঠিক আছে, আসি। হ্যাঁ, আপনারা সন্তুষ্ট হয়েছেন?
হ্যাঁ দাদা, হ্যাঁ
আমার মাধ্যমে যতটুকু উপকার হলো এতে আপনারা খুশি হয়েছেন?
হ্যাঁ খুশি হয়েছি।
ঠিক আছে, ভালো থাকবেন, মাকে দেখো।
ভগবান আপনাদের মঙ্গল, ভগবান আপনাদের মঙ্গল করুক, ভালো থাকবেন।
হ্যাঁ ঠিক আছে, আসি। হ্যাঁ আসি। হ্যাঁ, ভালো
দাদা
হ্যাঁ দাদা,
থাকবেন।
খোঁজ নেবেন, দাদা খোঁজ নেবেন আমাদের।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই খোঁজ নেবো। হ্যাঁ, তোমার দেখো আমাকে জানিও।
17 তারিখে।
হ্যাঁ ঠিক আছে, কোনো অসুবিধা হলে জানিও।
আপনি পাশে আছেন বলেই তো আজকে ও ভালো আছে।
হ্যাঁ ভালো আছি। আর
আপনার আশীর্বাদেই তো আজকে ও অনেক অনেক অনেকই
এই দিদি নিয়ে এসেছিল,
হ্যাঁ, আপনার জন্য, কারণ আপনি যদি খবর না
ভালো আছে। সে
না দিতেন
দিতেন আজকে এরা এই পজিশনে থাকতো না।
আমি আজকে ওর দেখে এই সমস্ত দেখেই তো আমি আজকে
ঠিক আছে, এরা মানে যা কষ্টে ছিল, আজকে আপনি খবর দিয়েছেন আমাকে বলেই ভিডিওর মাধ্যমে আজকে এরা একটু ভালো আছে, একটু ট্রিটমেন্ট করতে পারছে।
দিদি, তাই দিদি খারাপ হয়ে গেছে।
ঠিক আছে, আপনিও
ওটা আমি দিয়েছি বলে তো আমি সবার কাছে খারাপ।
না না, যে শুনুন, 10 জনে ভালো বলবে, একজনে খারাপ বলবে, ওই নিয়ে চিন্তা করবেন না, ঠিক আছে? ওটা নিয়ে কষ্ট পাবেন না, ঠিক আছে? ভালো থাকবেন।
আমার কোনো তাও দাদা আমার আসে যায় না, ও ভালো থাকুক এটাই চাই।
হ্যাঁ, আসি আসি, ওটা ও হ্যাঁ ঠিক ঠিক ঠিক, হ্যাঁ হ্যাঁ আসি।